Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। কলকাতার ‘ডিয়ার মা’ সিনেমায় মায়ের চরিত্র অভিনয় করছেন জয়া আহসান। বিস্তারিত জানিয়ে দিব। 10 বছর পর ‘ডিয়ার মা’ সিনেমা দিতে টালিউডে পরিচালনায় ফিরছেন অনিরুদ্ধ রায় চৌধুরী, যিনি আগে বলিউডে পিঙ্ক, লস্ট ও কড়ক সিং সিনেমা নির্মাণ করেছেন। সিনেমাটিতে মুখ্য চরিত্রে অভিনয় করবেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তার স্বামীর চরিত্রে অভিনয় করেছেন চন্দন রায় সান্যাল। একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়কে। বাচ্চা মেয়ের চরিত্রের নাম ঝিমলি, যার দুটি বয়স দেখানো হবে 5 এবং 12। শুধু মা মেয়ে নয়, স্বামী স্ত্রী, একজন শিক্ষক, গৃহ সহায়িকা, এরকম নানা সম্পর্কের আলাদা রূপ উঠে আসবে ছবিতে। কাহিনীতে থ্রিলারেরও ছোঁয়া আছে। গল্প লিখেছেন শাক্যজিৎ ভট্টাচার্য। মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হবে শুটিং। তবে তার আগে অভিনেতাদের নিয়ে ওয়ার্কশপ করছেন পরিচালক। জানালেন জয়া ও চন্দন দুজনেই ওয়ার্কশপের জন্য আপাতত কলকাতায় আছেন। সিনেমায় মায়ের চরিত্রটি করছেন জয়া আহসান। তার কথায় এই গল্পটি আগে কখনো বলা হয়নি, তবে এটা পর্দায় বলা খুব জরুরি ছিল। এ ধরনের চরিত্র আমি আগে করিনি। অনিরুদ্ধ সংবেদনশীলভাবে গল্প বলেন, যেটা আমার খুব ভালো লাগে। পরিচালকের মন্তব্য, টানাপোড়েনের মধ্য দিয়েই তো মানুষ চেনা যায়। থ্রিলার উপাদান কাহিনীর অন্যদিক তুলে ধরবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।